অনেক আপু ভাবি আছেন যাদের বাচ্চা হচ্ছে না। এটাই সত্যি জীবনের এক কঠিন মুহূর্ত। তখন মনে হয় পুরো পৃথিবীর সামনে আমরা একেবারে অসহায় হয়ে পড়েছি। কিন্তু একটা কথা মনে রাখা খুব দরকার, আল্লাহ চাইলে অবশ্য সব সম্ভব। আর আল্লাহই বলেছেন চিকিৎসা করতে হবে, তাই ভালো ডাক্তার দেখানো খুব জরুরি। আজ আমি তোমাদের সঙ্গে এমন একজন বিশেষজ্ঞ ডাক্তারের কথা শেয়ার করব যিনি পাবনায় অনেক মানুষকে উপকৃত করেছেন। অনেকের ঘরে আল্লাহর রহমতে সুখবর এসেছে এই চিকিৎসার মাধ্যমে। By the way, S B Satisfied Life থেকে আমি বৃষ্টি বলছি। বন্ধুরা, এটা আমি সাধারণ একজন পাবলিক হিসেবেই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এখান থেকে অনেকেই আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী অনেকেই কিন্তু উপকৃত হয়েছে। এবং আমি আজ এখানে এসেছি আমার ননদের জন্য। আমার একটা মাত্র ননদ, বিয়ে হয়েছে নয় বছরের মতো হলো, তো তার এখন পর্যন্ত বাচ্চা কাচ্চা হয়নি। তো আমি আমার আপুকে নিয়ে এখানে এসেছি। এখানকার ডক্টরের সব কথা, তারপরে লোকেশন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। সব কিছুই ভালো লেগেছে এখানে। আমার দুইবার আসা হলো আপুকে নিয়ে, যতটুকু শরীরের সমস্যা ছিল অনেকটাই উপকার হয়েছে। ডক্টর বলেছে দুই মাসের মধ্যে আল্লাহ চাইলে বেবি হবে। আমি সেটাও তোমাদের জানাবো, যদি কমেন্ট করে রাখো আমি তোমাদের রিপ্লাই করে জানাবো যে কি হলো আর না হলো। তো এর ডাক্তারের নাম হচ্ছে doctor Hasanat Jahan, modern diagnostic home, Pabna. আর ডক্টরের যোগ্যতা M B B S, M C P S, D G O, consultant gynae and obs, দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল, পাবনা। আর এই ডায়াগনস্টিকটা হচ্ছে, এটাই হয়তো তার মানে ফ্যামিলি বাসা। নিচতলাতে হচ্ছে, নিচতলায়, দুইতলায়, তিনতলায় হচ্ছে সে চেম্বার করে, মেবি, অত ভালো জানি না। তবে আমি এসেছি, চার পাঁচটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পাবনাতে এসে টার্মিনাল থেকে যদি বলো যে হাসানাত জাহানের চেম্বারে যাব, মডার্ন ডায়াগনস্টিক হোম, তাহলে কিন্তু প্রত্যেকটা রিক্সাই কিন্তু চিনবে, অটো কিন্তু চিনবে। সে অনেক নাম করা পাবনাতে। তো যারা পাবনার মধ্যে আছো তাদের চিকিৎসা নিতে কিন্তু খুবই সুবিধা। যারা পাবনার আশেপাশে আছো তারাও নিতে পারবে। দূর থেকে চাইলে আসতে পারো, না চাইলে নাও আসতে পারো। তবে আমার বাসা পাবনাতে, পাবনার যারা আছো তাদের জন্য খুবই সুবিধা। অনেকেই কিন্তু জানে না যে অনেক রকম ডক্টর থাকে, কিন্তু কোন ডক্টরের চিকিৎসা ভালো, কে কে উপকার পেয়েছে, এরকম কিন্তু অনেকেই জানে না। কিন্তু আমার চোখে দেখা অনেকেই কিন্তু মা হতে পেরেছে এই ডক্টরের চিকিৎসা অবস্থায় থাকার পরে। যারা মা হতে চেয়ে বারবার হতাশ হচ্ছেন তারা অবশ্যই ভালো একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখান। আশা করি আজকের তথ্য আপনাদের উপকারে আসবে। স্বাস্থ্য চিকিৎসা সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত অবশ্যই নিজ দায়িত্বে এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেবেন। আমি শুধু তথ্য শেয়ার করছি মাত্র।
এখানে শুধু চিকিৎসাই নয়, সব ধরনের টেস্ট করার সম্পূর্ণ ব্যবস্থা আছে। স্বামী স্ত্রী উভয়েরই সমস্যা হোক, এখানে খুব সহজেই প্রয়োজনীয় সব পরীক্ষা করানো যায়, কারণ সন্তান গ্রহণের ক্ষেত্রে দুজনেরই পরীক্ষা করানো খুব গুরুত্বপূর্ণ। আমার নিজের ননদ আর দুলাভাই এখানে টেস্ট করিয়েছে এবং তারা এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। শুধু তারা নয়, আমাদের এলাকার অনেকেই এই চিকিৎসা নিয়ে আল্লাহর রহমতে মা বাবা হতে পেরেছেন। অনেকেই বহু বছরের অপেক্ষা শেষে ঘর এসেছে, আনন্দ সুখবর। তাই তো তোমাদের সাথে এই বিষয়টাও আমি শেয়ার করলাম। যেহেতু আমার চ্যানেলটা ব্লগিং, তাই আমি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি তোমাদের একটু হলেও উপ উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলো না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিও, তাহলে তারাও একটু হলেও উপকৃত হবে। কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আমি সবার কমেন্টে রিপ্লাই দিব। আল্লাহ হাফেজ।